ফের ঘটল থ্রেট কালচার চালানোর অভিযোগ মেখলিগঞ্জ সদর হাসপাতালে। অভিযুক্ত শাহিন আলী সরকার নামে এক তৃণমূল নেতা। ঘটনা ঘটেছে শুক্রবার রাতে। জানা যায় যে শুক্রবার আনুমানিক রাত 12টা নাগাদ অসুস্থ এক শিশুকে নিয়ে হাসপাতালে নিয়ে এসে শিশুটিকে ভর্তি করতে বলেন। সে সময় মেডিকেল অফিসার ডক্টর জয়দীপ রায় শিশুটির বারবার বমি করছে শুনে ওষুধ লিখে দেন, কিন্তু শিশুটির সঙ্গে আসা পরিবারের লোকেরা শিশুটিকে ভর্তি করতে জোরাজুরি করতে থাকলে ডক্টর জয়দীপ রায় তাদের বুঝিয়ে বলেন ওষুধে কাজ হয়ে যাবে, ভর্তি থাকতে হবে না। এরপরই ওই পরিবার হয়ে স্থানীয় তৃণমূল নেতা শাহিন আলী সরকার হাসপাতালে ঢুকে হম্বিতম্বি শুরু করেন, হাসপাতালে রণক্ষেত্র বাঁধিয়ে তোলেন। কর্তব্যরত ডাক্তার জয়দীপ রায়কে দেখে নেব বলে হুমকি দেন। অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে শাহিন আলী সরকার ডাক্তার জয়দীপ রায়কে বলেন, আপনারা দক্ষিণের লোক, উত্তরের লোকেদের চুষে খাচ্ছেন। এরপর ডক্টর জয়দীপ রায় সহ হাসপাতালের অন্যান্য ডাক্তাররা আতঙ্কিত হয়ে মেখলিগঞ্জ থানায় একটি ডায়েরি করেন। ডাক্তার জয়দীপ রায় জানান, আমরা আতঙ্কিত হয়ে পড়েছে। মেখলিগঞ্জ হাসপাতাল এখন এলাকার একটি ব্যস্ততম হাসপাতাল। এখানে আশেপাশের প্রচুর রোগী আসায় এখানে দিনরাত আমাদের পরিষেবা দিতে হয়। এই অবস্থায় এরকম থ্রেট কালচারে আমরা নিরাপত্তার অভাবে ভুগছি। ডক্টর জয়দীপ রায় আরও জানান যে আমরা সুবিচার না পেলে জেলা পুলিশ সুপার, জেলা শাসক, ওসি, MOH এর দ্বারস্থ হব। এই বিষয় সম্পর্কে মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারকে প্রশ্ন করা হলে তিনি জানান, অভিযোগ আমরা পেয়েছি, বিষয়টি তদন্ত চলছে, অভিযুক্ত দোষী সাব্যস্ত হলে তাকে শীঘ্রই গ্রেপ্তার করা হবে। এই বিষয়ে অভিযুক্ত শাহিন আলী সরকারকে ফোনে যোগাযোগ করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। এদিনের ওই ঘটনা সম্পর্কে সীমা সমাচারকে কি জানালেন মেখলিগঞ্জ সদর হাসপাতালের medical officer in charge doctor Joydeep Roy, শুনে নেব।
স্যার, গতকাল রাত্রেবেলা স্যার একটা বাচ্চার ছেলে আসছিল ওখানে ট্রিটমেন্টের জন্য, ও আবার ট্রিটমেন্ট পায় নাই। তারপরে একজন শাহিন সরকার বলে একজন আসলো, ও আইসা দেখে আপনার কোনো ডাক্তারদেরকে পায় নাই। এইটা নিয়ে স্যার আপনার কাছে হসপিটালে বিরাট তাণ্ডব হচ্ছে রাত্রেবেলা স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনি আমাকে?
দেখুন, আমি আপাতত আমি ইনচার্জ আছি এখানকার। কালকে আমার রাতে ডিউটি ছিল, তো একটা 2 বছরের বাচ্চা বমি করছিল, এরকম 9টার থেকে কয়েকবার বমি করেছে, আমার কাছে আসে। তখন প্রায় রাত 12টা 35 নাগাদ হবে। তো বাচ্চাটাকে আমি দেখি এবং দেখে তাকে বলি যে ভর্তি হতে। তো তারা ভর্তি হওয়াটা মানতে চায় না। তাও আমি তাদেরকে বুঝাই যে এত রাতে একটু স্যালাইন দিলে পরে, ইঞ্জেকশন দিলেই বমিটা বন্ধ হয়ে যাবে, কালকে সকালে ছুটি নিয়ে যাবেন। তো তারা বলে বাচ্চার ডাক্তার এখনই তার লাগবে। আমি বললাম বাচ্চার ডাক্তার যদি দরকার হয় তাহলে ডেকে পাঠানো হবে। কিন্তু পরবর্তী সময় সে ভর্তিও হয় না, বাইরে গিয়ে তারপর বিভিন্ন জায়গায় ফোনাফুনি করতে থাকে। পরবর্তীকালে সে আবার আরেকজন লোককে সঙ্গে নিয়ে এখানে আসে। সে বলে ভর্তি কেন হতে হবে, বাচ্চার ডাক্তারকে দেখাবো, এই বাচ্চার ডাক্তার কেন অন কলে নেই? আমি বললাম সবই অন কলে আছে, তো যখন দরকার হবে নিশ্চয়ই আপনি পাবেন, তাদের সাহায্য নিশ্চয়ই পাবেন। কিন্তু পরবর্তীকালে ওই ভদ্রলোক আমার থেকে ওষুধ লিখিয়ে নেয় এবং রেজিস্ট্রেশন নাম্বারও পড়ে এমার্জেন্সি টিকিটে, সেভাবে আমি ওষুধ লিখে দিই। তারপর কিছুক্ষণ বাদে শাহিন সরকার বলে একজন ছেলে এসে, আমি যখন পেশেন্ট দেখছিলাম এমার্জেন্সিতে, রাত্রিবেলা এসে খুব হম্বিতম্বি করে। আমি বললাম, আপনি একটু বাইরে গিয়ে দাঁড়ান, আমি আপনাকে ডেকে নিচ্ছি, আপনার কথা শুনবো। তো সে সেই কথা শোনা মাত্র প্রচণ্ড অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং ইন ডেয়ার কনসিকোয়েন্স আমাকে দেখে নেবে বলে জানায় এবং বলে কলকাতার থেকে আগত এবং দক্ষিণবঙ্গ থেকে আগত যেসব ডাক্তাররা আসেন তারা নাকি উত্তরবঙ্গবাসীদের ক্ষতি করার চেষ্টা করছে, এইসব কথাবার্তাও বলে। পরবর্তীকালে আমি এটা পুলিশকে জানাই। পুলিশকে জানাবার পর তারা আসে, অথচ পুলিশ পোস্টিংও ছিল ওখানে, একজন পুলিশ সেখানে ছিল পাহারাদার হিসাবে। তো সেই শাহিন সরকার প্রচণ্ড খারাপ ব্যবহার করতে শুরু করে এবং হাসপাতালে তাণ্ডব নৃত্য চালায় এবং ফেসবুক লাইভ করে, ফেসবুক লাইভ সেটা ভাইরাল করে এবং অনেক কিছু করে। কিন্তু ঘটনাটা সেরকম কিছুই ঘটনা নয়। একটা বাচ্চা বমি করে এসেছিলো, বমি করতে করতে এসেছিলো, আমি তাকে ভর্তি হতে বলি, সে ভর্তিও হয় না। তাকে ওষুধও লিখে দিই, ওষুধও সে কিনতে রাজি হয় না। তাকে ওই রাত্রিবেলায় তাকে বাচ্চার ডাক্তার দেখাতে হবে, কিন্তু বাচ্চার ডাক্তার যদি দেখাবার প্রয়োজনই হয়, এখানে সমস্ত বাচ্চার ডাক্তারেরও ব্যবস্থা আছে এবং তাকে সময় মতো ডেকেও নেওয়া হয়, কিন্তু পরিস্থিতি বুঝে এটা করা হয়, যেহেতু আমাদের ডাক্তার একটু শর্ট আছে। কিন্তু এক্ষেত্রে সেই শাহিন সরকার কোনো কথা শোনে না এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং ব্যবহার করতে থাকে এবং ফেসবুক লাইভ করে সেটা সমাজের মাঝখানে ছড়িয়ে দেয়। আমরা সমগ্র ডাক্তার বা দের পক্ষ থেকে এবং সমস্ত হসপিটাল কর্মচারীদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। এবং এর একটা মেখলিগঞ্জ হাসপাতাল, যেটা প্রচণ্ড ব্যস্ত হাসপাতাল, এখন অনেক বড় বড় অপারেশন হচ্ছে এখানে, অনেক সিজার হচ্ছে দিনরাত, সেই রকম জায়গায় যদি এরকম ঘটনা ঘটতে থাকে পরবর্তীকালেও, তাহলে ডাক্তারদের মনোবলে কিছুটা আঘাত পড়ে, এখানকার কর্মচারী যারা আছে তাদেরও মনোবলে আঘাত পড়ে। আমি সমগ্র হাসপাতাল কর্মচারীদের পক্ষ থেকে এবং ডাক্তারদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং এর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে আমি অনুরোধ করি।
আপনার স্যার কি থানাতে কোনো ডায়েরি করছেন?
হ্যাঁ, আমি এফআইআর করেছি থানায়।
তো থানা বড়বাবু কী বলছে আপনাকে?
থানার বড়বাবু এফআইআরটা অ্যাকসেপ্ট করেছেন এবং তিনি ব্যবস্থা নেবেন বলে আমায় জানিয়েছেন।
তো স্যার, আপনার যে সুপার আছেন তাপসবাবু, ওনাকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, উনিও ব্যাপারটা জানেন এবং উনি আমার থেকে সমস্ত ঘটনা শুনেছেন এবং তিনিও ব্যবস্থা নেবেন বলে এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আমরা জানাবো ভবিষ্যতে, এটা আমরা জানাচ্ছি।
তো স্যার, এখন কি বর্তমানে কি আপনার ও শাহিন সরকার বলছেন কি আপনারা ওই সময় ছিলেন না এখন উপস্থিত কোনো ডাক্তাররা বলে?
সবাই ডাক্তার এখানে উপস্থিত ছিল। পেশেন্টকে সবসময় সঙ্গে সঙ্গেই দেখা হয়েছে এবং পেশেন্টের যে ভাবমূর্তি, সে পেশেন্টকে দেখাতে এসছে নাকি কর্তৃত্ব ফলাতে এসছে আমি সেটা বুঝতে পারিনি। এবং সেটা ব্যাপারটা এমনই পর্যায়ে পেশেন্টকে সবসময় ঠিকমতো সময় অ্যাটেন্ড করা হয়েছিল। পেশেন্টকে সে ভর্তি করতে রিফিউজ করে এবং সে ট্রিটমেন্ট দেওয়ার পরেও সে এইসব ঘটনা ঘটায় এবং ডাক্তারদের মনোবল ভাঙার চেষ্টা করে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
তো স্যার, উনি আপনি একটা যে কথা বলছেন, উনি বলছেন সাউথ বেঙ্গল থেকে আসে, আপনারা উত্তরবঙ্গের লোকদেরকে চুষে খাচ্ছে, এই ধরনের কথা।
হ্যাঁ, এরকম বিভাজনের মন্তব্য সে করতে থাকে এই শাহিন সরকার, এবং এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই।
তো স্যার, এখন কি আপনার কি আতঙ্কে আছেন?
আমরা ভীষণ আতঙ্কে আছি। এরকম ঘটনা যদি রাত বিরেতে চলতে থাকে, প্রশাসন যদি আমাদের সাহায্য না করে, প্রশাসন যদি আমাদের পাশে না থাকে, আমি মেখলিগঞ্জ থানার ওসি সাহেবকেও রিকোয়েস্ট করব যেন উনি এই বিষয়টি খুব ভালোভাবে দেখেন এবং যথোপযুক্ত ব্যবস্থা নেন। এবং আমি চাই এর এগেনস্টে, শাহিন সরকারের এগেনস্টে একটা চরম ব্যবস্থা কিছু নেওয়া হোক।
স্যার, এই বিষয়টা নিয়ে আপনাদের কুচবিহারের যে সিএমএইচ আছে, কুচবিহারের ডিএম সাহেব আছেন, কুচবিহারের এসপি সাহেব আছেন, ওনাকে বিষয়টা জানাবেন?
বিষয়টা অবশ্যই জানাবো।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর জয়দীপ রায়, এখানে এখন ইনচার্জে আছি, মেডিকেল অফিসার গাইনোকোলজিস্ট, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতাল।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।